হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS সিক্স সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের জিই বাংলা একেবারে স্মার্ট সাজেশন নিয়ে আজকে আলোচনা করবো। সিক্স সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার যারা রেগুলার এবং ব্যাকে রয়েছে তাদের জন্য, যারা ফোর্থ রয়েছে তাদের অনার্স কোর্স এবং যারা সিক্স রয়েছে তাদের কিন্তু প্রোগ্রাম কোর্সের স্টুডেন্টদের জন্য আজকের এই ক্লাসটি। তো এই স্মার্ট সাজেশনটি তোমাকে পরীক্ষার আগে করে তুলবে আরও বেশি স্মার্ট এবং আরও বেশি বুদ্ধিদীপ্ত। চলো শুরু করছি আজকের এই ক্লাসটা, যেখানে আমরা আলোচনা করবো মোস্ট ইম্পর্টেন্ট থ্রি মার্কসে বারোটা প্রশ্ন নিয়ে। তার মধ্যে থেকে তোমাদের ছটা প্রশ্ন আসবেই এবং পরীক্ষায় তোমরা কমন পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে যদি নোটস নিতে চাও অনলাইনে। কি করবে, আমাদের অফিসিয়াল নাম্বারে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি তুমি চাইলে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। ওকে, চলো শুরু করছি আজকের এই ক্লাসটি ডিটেলসে। কিন্তু তার আগে বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। চলো শুরু করছি। তিন নম্বরে যেই যেই প্রশ্নগুলো পড়বে সেগুলো নিয়ে। ছেদ কাকে বলে? এখানে ছেদ ও জ্যোতির মধ্যে পার্থক্য লেখো। লয় অথবা দল, টিকা আসতে পারে, লয়ও আসতে পারে, দলও আসতে পারে, পড়বে। ছ্যাঁকানুপ্রাস অলঙ্কার, এটা অনুপ্রাস অলঙ্কারের মধ্যে হয়ে যাবে, সুতরাং এখানে নেওয়ার প্রয়োজন নেই। এটা এক নম্বর প্রশ্ন, এটা দু নম্বর প্রশ্ন যদিও বা বলি আমি। বাংলা সাহিত্য অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে এই ছন্দের সংজ্ঞা দাও, তিন নম্বর। যমক অলঙ্কার কাকে বলে, অবশ্যই পড়বে, চার নম্বর। ব্যতিরেকি অলঙ্কার, এটা পাঁচ নম্বর। কলাবৃত্ত ছন্দের প্রকারভেদ লেখো, এটা অলরেডি আমাদের বড়তে হয়ে যাচ্ছে, সুতরাং এখানে দরকার নেই। আচ্ছা, অতিশয়োক্তি অলঙ্কার খুব ভালো করে পড়বে, এটা হচ্ছে আমার ছ নম্বর কোশ্চেন্স, ঠিক আছে। সাত নম্বর মুক্তক ছন্দ কাকে বলে, শ্লেষ আমাদের অলরেডি বড়তে হয়ে গেছে, লয় হয়ে গেছে, ছেদ হয়ে গেছে, পংক্তি পড়বে ভালো করে, এটা আমাদের আট নম্বর কোশ্চেন্স, ঠিক আছে। শব্দালঙ্কার কাকে বলে, এটা নয় নম্বর কোশ্চেন্স। রূপক অলঙ্কার কাকে বলে, এটা দশ নম্বর কোশ্চেন্স। এগুলো তোমার পড়তে হবে না, আমি দশটা থেকে বারোটা কোশ্চেন্স দেবো বলেছিলাম। এই দশটা থেকে বারোটা কোশ্চেন্স পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। যেগুলো আমি দাগালাম না সেগুলো কিন্তু তোমাদের অলরেডি বড় থেকে বা মিডিয়াম সাইজের যে অর্থাৎ বারো এবং ছয়ের থেকে হয়েই যাচ্ছে, সেই জন্য এক্সট্রাভাবে আর তিনের ইন্ডিভিজুয়ালি আলাদা করে পড়ার কোনো প্রয়োজন নেই। তো তোমরা যদি এই দশটা প্রশ্ন ভালো করে এক্সট্রাভাবে পড়ে যাও তাহলেই কিন্তু তোমাদের এনাফ এবং হয়ে যাবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পেয়ে যাবে। তো স্টুডেন্টস, অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আজকের আমাদের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে, যেন প্রত্যেকেই আমাদের এই ক্লাস থেকে কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। তাহলে কিন্তু আমাদের এই যে পরিশ্রম, আমাদের এই যে কষ্ট, সেই কষ্টটা কিন্তু সার্থক হবে, এতটুকু বলতে পারি। কারণ আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট উপকৃত হোক আমাদের সাজেশন নিয়ে এবং আমাদের সাজেশন পেয়ে তাদের প্রিপারেশন করে তুলুক আরও বেশি স্মার্ট এবং আরও বেশি আকর্ষণীয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.